নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো মিষ্টি দই। মাত্র 10 টাকার দুধ দিয়ে আমি 1 কেজি মিষ্টি দই, দোকানের মতো মিষ্টি দই বানিয়ে দেখাবো। দই বানানোর জন্য যা যা উপকরণ লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 10 টাকার এক প্যাকেট দুধ নিয়েছি, চিনি, কর্নফ্লাওয়ার, টক দই জল ঝরিয়ে নিয়েছি, এলাচ গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এখানে কাপ নিয়েছি, উষুম গরম জল নিয়েছি। কাপ মেপে আমি দইটা করব। দুধটা কেটে নিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দেবো। দুধটা ভালো করে গুলে নেব। দুধটা ভালো করে আমি গুলে নিয়েছি, জলটা সব দিয়ে দেবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে কড়ার মধ্যে চিনি দিচ্ছি। 4 বাটি দই করব, সেই জন্য আমি 4 চামচ চিনি দেব। চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। আমি কিন্তু কড়ার মধ্যে জল দিইনি, চিনি গুলে যাচ্ছে দেখুন। অল্প আঁচে ক্যারামেলটা তৈরি করতে হয়। কত সুন্দর মধুর মতো একটা কালার এসেছে দেখুন, তখনই জানবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে আমি আরও 1 কাপ জল নিয়েছি, দিয়ে দেবো।
আরও 1 কাপ জল দিলাম। 4 কাপ জল দিয়েছি আমি, 4 বাটি দই করব। এবারে আমি গামলার মধ্যে ক্যারামেলটা ঢেলে নেব। ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে। এবারে যে আমি 1 প্যাকেট দুধ গুলে রেখেছিলাম, দুধটা দিয়ে দেবো। বাটির মধ্যে অল্প জল নেব, কর্নফ্লাওয়ার দেব। 4 বাটি দই করব আমি, সেই জন্য আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দেবো। যে কর্নফ্লাওয়ারটা গুলেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি। এলাচ গুঁড়ো দেব আর জল ঝরানো টক দই দিয়ে দেবো।
সব কিছু দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। দইয়ের জন্য ব্যাটার একদম রেডি। এবার আমি ঢেলে ঢেলে দেবো। চারটে এক সমান বাটি নিয়েছি। আমি 4 কাপ জল দিয়েছি, 4 বাটি সব জায়গায় সমান করে ঢেলে নিয়েছি। গামলির মধ্যে জল ফুটছে, জল বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এইভাবে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি গামলির মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি 15 মিনিট অল্প আঁচে জাল দেব। গরম জলে আমি 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। মাত্র 10 টাকা খরচ করে আপনারা এইভাবে বাড়িতে গরমের সময় এইভাবে মিষ্টি দই পুরো দোকানের মতো বানিয়ে নিতে পারেন। কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার এই মিষ্টি দই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।